দাও দাও।
এবার মশলা, হ্যাঁ দেবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আমি রুবি, Rb রুবির ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো চলে এলাম আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমাদের সাথে আজকে নতুন একটা স্টাইলের রান্নার রেসিপি শেয়ার করব, ঠিক আছে? এই প্রথম প্রথম বর্ষা শুরু হয়েছে, তো এই বর্ষার বৃষ্টি আর খিচুড়ির একটা অটুট সম্পর্ক তোমরা তো জানোই। বর্ষার কথা মাথায় এলে আগেই মনে হয় খিচুড়ি। তো চলো আজকেও আমরা সেই খিচুড়ি রেসিপি রান্না করে দেখাই, কিভাবে আমি রান্না করি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। খিচুড়ি বানানোর জন্য প্রথমে সবজিগুলোকে কেটে নিয়েছি। সবজির মধ্যে আমি এখানে নিয়েছি আলু, মিষ্টি কুমড়ো, গাজর। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি দিতেই পারো। আমার কাছে এগুলো ছিল, তাই আমি এগুলো দিয়েই খিচুড়িটা বানাবো। তারপর চাল ডাল সব একসাথে ভালো করে ধুয়ে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমি খিচুড়ির মধ্যে এখানে একটু ডালিয়াও দিচ্ছি। ডালিয়া দিলে খিচুড়িটা একটু ঘন হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো চলো এবার এক এক করে বানানো যাক। প্রথমে যে হাঁড়িটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি আর রান্নার জন্য হাঁড়িটার জলটা চাপিয়ে দিলাম। জলটা একটু গরম হলেই চাল ডালটা দিয়ে দিলাম। তবে এখানে চাল আর ডাল আমি পরিমাণটা অর্ধেক অর্ধেক নিয়েছি। চাল আর ডাল যদি সমান সমান হয় খিচুড়িটা কিন্তু খুব সুস্বাদু হয়। এরপর আমি ডালিয়াটাকে দিয়ে দিলাম। তারপর নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দিলাম। এরপর ঢাকাটা দিয়ে দিলাম। চাল ডালগুলো ভালো করে একটু ফুটলে ঢাকনাটাকে খুলে দেখে নিলাম। একটু নাড়িয়ে সমস্ত সবজিগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। তারপর আরও একটু ঢাকা দিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু মাঝে মাঝে এই ঢাকাটা খুলে নাড়াতে থাকবে। কি বলো তো, না নাড়ালে তলায় একবারে লেগে যাবে। খিচুড়ি কিন্তু বারবার নাড়াতে হয়। তো চলো এরপর খিচুড়ির জন্য একটা মশলাকে রেডি করে নিই। মশলা বানানোর জন্য আমি নিয়েছি এখানে গোটা পেঁয়াজকে কেটে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি আর টমেটোটাকেও ভালো করে কেটে নিয়েছি। এরপর একটা বাটিতে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এখানে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, সমস্ত রান্নাটাই আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি। তোমরা কিন্তু চাইলে কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিতেই পারো। এরপর কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে নিলাম। তেল গরম হলে তার মধ্যে আদা রসুন বাটাটাকে প্রথমেই দিয়ে দিলাম। ভালো করে আদা রসুন বাটাটাকে একটু ভেজে নিলাম। তারপর পেঁয়াজটাকে তার মধ্যে দিয়ে দিলাম। তারপর টমেটোটাও দিয়ে দিলাম। একটু নাড়িয়ে ওই যে মশলার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে একটি পাত্রে মশলাটা তুলে রেখে দিলাম। তারপর খিচুড়ির মধ্যে মশলাটাকে দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়িয়ে নিলাম যাতে মশলাটা ভালোভাবে খিচুড়ির মধ্যে মিশে যায়। এই পর্যায়ে একটু ঘি দিলে ভালো হয়, তোমরা চাইলে দিতেই পারো। যেহেতু আমাদের বাড়িতে সবাই ঘি খায় না, তাই আমি এখানে কিন্তু দিইনি। তাই খিচুড়ির সাথে আমি এখানে পটল ভেজেছি, পাঁপড় আর শাক ভাজা করেছিলাম। এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুব ভালো হয় আর খুব সহজে অনায়াসে করা যায়, আর এটা কিন্তু খুব হেলদিও হয়, ঠিক আছে? তো তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে? তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আর আমার আগের ভিডিওগুলো যারা দেখোনি, ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দেওয়া আছে, যেই করে চেক আউট করে নেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন টাটা।